আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে সেলভিয়া ট্যাবলেট, ট্যাবলেট সেলভিয়া। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে আম্বর মোমিয়ায়ী। এই ওষুধটি আম্বর আশহাব মোমিয়ায়ী রুমি মস্তগি রোগনে পেস্তা বাহমান সুরকো শাকাকুল মিশ্রি মারওয়ারিদ বা মুক্তা জহর মোহরা আগর কাঠ বংশলোচন লং যত্রিক দারচিনি শুট দারুনাজ রবি জায়ফল উদে সলিব জদওয়ারে খাতাই সালাব মিশ্রি কুস্তা কলই সদম আরবি ওয়ারক নুকরা সহ বিভিন্ন আনুষঙ্গিক উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনানী ওষুধ কোম্পানি। হাব্বে আম্বার মোমিয়াই ওষুধটি মূল্যবান স্নায়ু উদ্দীপক ভেষজের সুষম সংমিশ্রণে প্রস্তুত। এতে ব্যবহৃত ভেষজগুলো মস্তিষ্ক, যকৃৎ, যৌন গ্রন্থি ও স্নায়ুতন্ত্রের শক্তি যোগায়, যার ফলে ওই সমস্ত অঙ্গসমূহের কার্যক্ষমতা স্থায়ীভাবে বৃদ্ধি পায়। সেলভিয়া ট্যাবলেটে ব্যবহৃত উপাদানগুলির সময়ের পরীক্ষিত ও প্রমাণিত যৌন উদ্দীপক হিসাবে ব্যবহার হয়ে আসছে। এতে ব্যবহৃত আম্বর আশহাব ও রক্তগণে পেস্তায় ভিটামিন এ, ডি ও ভিটামিন ই সহ বিভিন্ন ভেষজের আলকালয়েড বিদ্যমান থাকায় বিশেষ অঙ্গসমূহের শক্তি যোগায়। সেলভিয়া যৌন ক্রিয়ার উপর অধিক হৃদকম্পন ও সাধারণ দুর্বলতা দূর করে। ইহা সুসহনীয়, নিরাপদ ও তন্দ্রাচ্ছন্নতামুক্ত যৌন শক্তি বর্ধক, সাধারণ বলকারক ও স্নায়ু শক্তি বর্ধক। আসলেই হাব্বে আম্বার মুমিয়াই বা ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ এর ট্যাবলেট সেলভিয়া নিরাপদ যৌন শক্তিবর্ধক, সাধারণ দুর্বলতানাশক এবং স্নায়ু শক্তিবর্ধক একটি ইউনানি ঔষধ। এই ওষুধটি যৌন দুর্বলতার ক্ষেত্রে স্থায়ী কাজ করে। ওষুধটি দীর্ঘদিন সেবনের ফলে একজন যৌন দুর্বল রোগীর রিকভার সম্ভব। একজন যৌন দুর্বল রোগী ব্যাকআপ সম্ভব, অর্থাৎ ওষুধটির স্নায়বিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, পুরুষত্বহীনতা, ইন্দ্রিয় শৈথিল্য ও চরম পুলক লাভের অনুপস্থিতি এবং দ্রুত বীর্যস্খলন রোগের বিশেষভাবে কার্যকর। আসলে এই ওষুধটি অত্যন্ত ভালো কাজ করে এবং ওষুধটি স্থায়ী সমাধানের জন্য যে কেউ ওষুধটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। হাব্বে আম্বর মোমিয়ায়ী বা ট্যাবলেট সেলভিয়া এর ডোজ হচ্ছে যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদকম্পন ও স্নায়বিক দুর্বলতার জন্য সকালে ও রাতে একটি করে ট্যাবলেট আহারের পর সেব্য। সাধারণ দুর্বলতার জন্য দৈনিক একটি করে ট্যাবলেট আহারের পর অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ট্যাবলেট সেলভিয়া বা হাব্বে আম্বর মোমিয়ায়ী যেহেতু অনেক ন্যাচারাল উপাদানের সমন্বয়ে প্রস্তুত, অতএব একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানগুলির উপর ভিত্তি করে ওষুধের যে কাজ আছে সেই কাজের বাইরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ঔষধের যেই ডোজ আছে সেই ডোজ থেকে রোগীর রোগ বিবেচনায় কম বেশি করতে পারেন। অতএব ট্যাবলেট সেলভিয়া সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও অ্যালোপ্যাথিক ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। এই ঔষধ সহ বিভিন্ন ঔষধ ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল ঔষধ সম্পর্কে জানতে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।